একটা শুধু দেখেন কত সুন্দরভাবে ফুলেছে আর একেবারে সফট, এই যে নরম তুলতুলে। এই যে দেখেন ভিতরটা দেখেন কত সুন্দর। এই যে দেখেন এই আমের গাছটাতে আমাদের গ্রাফটিং করেছিল, তো দেখেন কত সুন্দর বের হয়ে গেছে। এটাতে চারটে ফোড় বার হয়েছে একসঙ্গে, এটাতে একটাই আছে। তো আপনারা যদি এইরকম গাছ নিতে চান, মানে একটা গাছে বিভিন্ন রকমের জাত থাকবে এরকম গ্রাফটিং করা, আমাদের নার্সারিতে পেয়ে যাবেন। আমাদের নার্সারির ঠিকানা হচ্ছে রামপুরহাট জয়কৃষ্ণপুর পূর্বপাড়া। আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। এখন তো তালের সময়, আর তালের সময়তে কেক খাবো না এমন কি হয়? তাই আজকে আপনাদের আমি পাকা তাল দিয়ে দারুণ মজার একেবারে নরম তুলতুলে সফট জালিদার কেক বানিয়ে দেখাবো। আর কেকটা বানানো খুবই সহজ, দেখলে পরে আপনারাও বানিয়ে নিতে পারবেন। তালের কেক বানানোর জন্য ব্যাটারটা রেডি করব। তার জন্য এখানে আমি একটা ছোট্ট বাটি নিয়েছি, আপনারা যে কোনো বাটি অথবা গ্লাস নিতে পারেন। তো এই বাটি মেপে সব কিছু নিব আমি। তো এই বাটি মেপে দিয়ে দেবো এক বাটি চিনি। তবে চিনিটা আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। আমি এখানে চিনি নিয়েছি, আপনারা চাইলে আখের গুড়টাও নিতে পারেন। একটা ডিম দিয়ে দেবো। আমি এখানে একটা ডিম দিয়েছি, আপনারা চাইলে দুটো ডিম দিতে পারেন। এবার দিয়ে দেবো চা চামচে 5 চামচ তেল। এবার ডিম, চিনি আর তেলটাকে খুব ভালো করে ফেটে নেবো যাতে চিনিটা সম্পূর্ণ গলে যায়। আমি এখানে গোটা চিনি নিয়েছি, আপনারা চাইলে চিনিটাকে গুঁড়ো করেও নিতে পারেন। খুব ভালো করে আমি চিনিটাকে ঘুলে নিয়েছি। এবার এই বাটি মেপে কিন্তু এক বাটি আমি দিয়ে দিচ্ছি তালের রস। এবার যে বাটি মেপে আমি এক বাটি চিনি নিয়েছি, ওই বাটি মেপে 2 বাটি দিয়ে দেবো ময়দা।
চা চামচের 1 চামচ বেকিং পাউডার, এই 2 চিমটে দিয়ে দিচ্ছি খাবার সোডা। খুব বেশি খাবার সোডা দিলে কিন্তু ভালো হবে না, গন্ধ করবে, একটু দিয়ে দিতে হবে। আর দিয়ে দেবো সামান্য একটু লবণ। লবণটা আমি এখানে দিচ্ছি, ভালো করে চেলে নেব আর আস্তে আস্তে এইভাবে গুলে নেব। এখানে আমি নর্মাল পানি নিয়েছি, অল্প অল্প পানি দিয়ে গুলে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে গরুর দুধটাও দিতে পারেন, আর গরুর দুধ যদি না থাকে তাহলে পাউডার দুধও দিতে পারেন। আমি পানি দিয়েই গুলে নিচ্ছি, অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটা গুলে নিয়েছি। এই যে এবার একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এটা বাদ দিতে পারেন। তালেরও খুব সুন্দর একটা সেন্ট থাকে, তবে আমি একটু দিয়ে দিচ্ছি, যেহেতু একটু ডিম দেওয়া আছে, একটু এসেন্স দিলে ডিমের গন্ধটা থাকে না। আর দিয়ে দিচ্ছি একটুখানি ভিনিগার। ভিনিগার দিলে পরে কেকটা খুব সুন্দর নরম তুলতে হবে, ফুলবেও ভালো। কেকের ব্যাটারটা এখন রেডি হয়ে গেছে। এখানে আমি একটা বাটি নিয়েছি, একটু তেল মাখিয়ে নিব। আপনারা যে কোনো বাটি নিতে পারেন। তেলটা আমি ভালো করে লাগিয়ে নিয়েছি, বাকি তেলটা ঝেড়ে দিতে হবে। এবার একটু ময়দা দিয়ে দিচ্ছি। বাটিটা আমি রেডি করে নিয়েছি। এবার কেকের ব্যাটারটা ঢেলে দেব।
সম্পূর্ণ ব্যাটারটা ঢেলে নিয়েছি, দিয়ে একটু ঝাঁকিয়ে দিচ্ছি, ভিতরে যদি কোনো বাতাস থাকে সেটা বের হয়ে যাবে। চুলোটা ধরিয়ে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই এরকম একটা প্লেট দিয়ে দিচ্ছি। এবার কেকের বাটিটা বসিয়ে দেবো। ঢাকা দিয়ে প্রথমে আমি এটাকে 30 মিনিট জাল করে নিচ্ছি। 30 মিনিট পর আপনাদের দেখাবো। আর একদম হালকা আছে জাল করতে হবে। কেকটাকে আমি 30 মিনিট জাল করে নিয়েছি। আল্লাহ, ফুলি কত মোটা হয়ে গেছে। এবার একটুখানি দিয়ে দেবো চেরি। আগে যদি দিতাম তাহলে তলে বসে যেত, তার জন্য এবার দিয়ে দিচ্ছি। এই কাজটা তাড়াতাড়ি করতে হবে, একটু একটু দিয়ে দিলে পরে দেখতে ভালো লাগবে। আমি এখানে চেরি দিচ্ছি, আপনারা চাইলে কাজু কিশমিশ ওটাও দিতে পারেন। ঢাকা দিয়ে আবার আমি 30 মিনিট জাল করে নিব। কেকটাকে আমি আরও 30 মিনিট জাল করে নিয়েছি। এই যে ভাপ পড়ছে আর ফুলে দেখেন কত মোটা হয়ে গেছে। এবার চেক করে নিচ্ছি, এই যে কাঠিটা দেখেন পরিষ্কার বের হচ্ছে, তার মানে হয়ে গেছে। এবার আমি বাটিটা নামিয়ে নেব। এবার কেকটাকে পুরোপুরি ঠান্ডা করে নেব, তারপরে দেখাচ্ছি আপনাদের। কেকটাকে আমি ভালো করে ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা হয়ে গেলে নিজে থেকেই ছেড়ে ছেড়ে যাবে। এই যে বের কর, এই যে দেখেন কত সুন্দর, একটুও পুড়ে যায়নি বা লেগে যায়নি। এবার দেখেন কেকটা কত সুন্দর হয়েছে। কেকটা শুধু দেখেন কত সুন্দরভাবে ফুলেছে আর একেবারে সফট। এই যে নরম তুলতুলে। কেটে দেখাচ্ছি। এই যে দেখেন ভিতরটা দেখেন কত সুন্দর, এই যে দেখেন একেবারে সফট। এটা ভেঙে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর সফট হয়েছে। এই কত সুন্দর সুন্দর দেখেন জালিদার হয়েছে। তালের কেকটা খেতে দারুণ হয়েছে। আর দেখলেন তো বানানো কত সহজ, খুব সহজে আপনারাও বানিয়ে নিতে পারবেন। আশা করছি আজকের এই তালের কেক recipe আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।